এই যে, এখানে ভিক্ষা দেওয়া হয় না, বের হও দোকান থেকে। তোমাদের মতো ছোট লোকের জন্য এই দোকান না। চল বাবা, আমাদের কপালে দামি শাড়ি নেই।
আমার মায়ের চোখে জল।
এই অপমানের প্রতিশোধ আমি নেবই। আমাকে পারতেই হবে। দিন রাত কাজ করব।
সবুজ ভাই, একটু বিশ্রাম নাও।
না, আমার মায়ের জন্য আমাকে কাজ করতে হবে। এই নাও তোমার পারিশ্রমিক, তুমি অমানসিক খেটেছো। ধন্যবাদ স্যার, এবার আমার কাজ শেষ। চিনেছেন? এই দোকানের সবচেয়ে দামি শাড়িটা বের করুন আমার মায়ের জন্য।
আমার ছেলে আজ আমার সম্মান ফিরিয়ে দিয়েছে।
টাকা দিয়ে সম্মান কেনা যায় না,
কিন্তু পরিশ্রম দিয়ে অর্জন করা যায়।
ওরে বাবা, আমার দামি দরজা! বাবা, দরজাটা একটু ছোট মনে হচ্ছে। বাঁচাও, বাঁচাও, জামাই আমাকে মহাকাশে পাঠাচ্ছে। দোয়া করুন বাবা।
ও মা, চেয়ার কোথায় গেল?
চেয়ারটা মনে হয় একটু দুর্বল ছিল। প্লেটে পোষাবে না মা, হাঁড়িটাই দিন।
জামাইবাবু তো পুরো গ্রামের খাবার খেয়ে ফেললো।
হায় হায়, আমার কলতলা শেষ।
ইয়ে মানে জলটা একটু জোরে আসছিল।
ওগো,
তুমি আসতে বসবে তো?
সরি গো, আমি তো আলতো করেই বসেছিলাম।
ওরে বাবা,
এ কি অবস্থা তোমার?
ওগো, স্লিম হওয়ার মেকআপ মেখে আমার এই দশা।
কার এত বড় সাহস? আমি এর শেষ দেখে ছাড়বো। বস, আইডিয়াটা দারুণ। সবাই এই মেকআপ মাখবে আর কঙ্কাল হয়ে যাবে, আর আমরা টাকা গুনবো।
তোদের টাকা গোনা আমি বের করছি।
আমার বউকে এখনই আগের মতো করে দে, নইলে এই ফ্যাক্টরি আমি মাটির সাথে মিশিয়ে দেব। ওরে বাপরে, মেরো না, আমি আমি ঠিক করছি। বউকে ঠিক করা তো দূরের কথা, আজ তুই নিজেই কঙ্কাল হবিস। হায় হায়, আমার সিক্স প্যাক বডি কোথায় গেল? আমি তো পাটকাঠি হয়ে গেলাম।
হাল্কা এখন পালকা হয়ে গেছে। বন্ধুরা, এই দুষ্টু লোকটা আমাকে আর আমার বউকে কঙ্কাল বানিয়ে দিয়েছে। তোমরা যদি আমাদের বাঁচাতে চাও তবে এখনই কমেন্টে।
এই ভাঙা লোহা নিয়ে আমাদের সাথে ঘুরবি? যা, ভাগ এখান থেকে।
আজ তোরা আমাকে তাড়িয়ে দিলি, দেখ না এক মাসের মধ্যে তোদের চেয়েও দামি বাইক কিনে এই রাস্তায় নামবো।
শরীরে যতক্ষণ রক্ত আছে ততক্ষণ খাটবো, বাইক আমাকে কিনতেই হবে।
বাপরে, এ তো একাই ক্রেনের কাজ করছে।
না, ঘুমানো যাবে না। স্বপ্ন পূরণ করতে হলে জাগতে হবে। প্রতিটা টাকার মধ্যে আমার ঘাম মিশে আছে।
এবার সময় হয়েছে।
স্যার, আপনি এখানে কেন?
বাইক দেখতে আসিনি, কিনতে এসেছি। প্যাক করে দিন।
আরে,
এটা তো লেটেস্ট মডেল, এর দাম তো কোটি টাকা।
বলেছিলাম না, হাল্কা যা বলে তা করে দেখায়। জিদ থাকলে সব সম্ভব। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।